أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
রসুল তার রবের পক্ষ থেকে তার উপর যে হিদায়াত নাজিল হয়েছে তার প্রতি ঈমান এনেছেন, আর যেসব লোক ওই রসুলের প্রতি ঈমান এনেছে এবং তারাও ওই হিদায়াতকে মনে প্রাণে স্বীকার করে নিয়েছে, তারা সবাই আল্লাহকে, তার ফেরেশতাদেরকে, তার কিতাবসমূহকে এবং তার রসুলদেরকে মানে এবং তাদের বক্তব্য হচ্ছে, আমরা আল্লাহর রসুলদের একজন আরেকজন থেকে আলাদা করি না, আমরা নির্দেশ শুনেছি এবং অনুগত হয়েছি। হে প্রভু, আমরা তোমার কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করছি, আমাদের তোমারই দিকে ফিরে যেতে হবে। এই আয়াতে ইসলামী আকীদা, বিশ্বাস ও কর্মপদ্ধতির সংক্ষিপ্ত সার বর্ণনা করা হয়েছে। আল্লাহকে, তার ফেরেশতাদেরকে, তার কিতাবসমূহকে মেনে নেওয়া, তার রাসূলদের মধ্যে কোনো প্রকার পার্থক্য সূচিত না করে, অর্থাৎ কাউকে মেনে নেওয়ার কাউকে না মেনে নেওয়া বিষয়টি বোঝানো হয়েছে। তাদেরকে স্বীকার করে নেওয়া এবং সবশেষে আমাদের সামনে হাজির হতে হবে, সবশেষে আমাদের আল্লাহর সামনে হাজির হতে হবে, বিষয়টি স্বীকার করে নেওয়া। এই পাঁচটি বিষয় ইসলামের বুনিয়াদী আকীদার অন্তর্ভুক্ত। এই আকীদাগুলো মেনে নেওয়ার পর একজন মুসলমানের জন্য যে কর্মপদ্ধতি সঠিক হতে পারে তা হলো, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশগুলো আসবে সেগুলোকে সে মাথা পেতে গ্রহণ করে নেবে, সেগুলোর আনুগত্য করবে এবং নিজের ভালো কাজের জন্য অহংকার করে বেড়াবে না, বরং আল্লাহর কাছে অবনত হতে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে।